তো নেশনাল কোম্পানি কুয়েতের বিশাল বড় একটি কোম্পানি। এই কোম্পানিতে আর কি বড় দেওয়ার কাজ এবং মসজিদের কাজ। আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে আবার আরেকটি নতুন ভিডিওতে। তো বর্তমান কুয়েতে যারা নেশনাল কোম্পানি বা বলদের কাজে কুয়েতে আসতে চাচ্ছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু খবর নিয়ে আসলাম। তো নেশনাল কোম্পানি কুয়েতের বিশাল বড় একটি কোম্পানি। এই কোম্পানিতে আর কি বড় দেওয়ার কাজ এবং মসজিদের কাজ, এইগুলা কাজে বড় বড় কন্ট্রাক্ট যেগুলো আছে এইগুলা এই কোম্পানির পেয়ে থাকে। তো এই কোম্পানিতে বেতন কীরকম বা এই কোম্পানির থাকা খাওয়া কোম্পানির কিনা, এই কোম্পানির বেতন কত দেয়, কয় ঘন্টা ডিউটি এবং এই কোম্পানিতে ভিসা চালু আছে কিনা, তো এই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করার জন্য আজকে ভিডিওতে চলে আসলাম। তো এখনও এই আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনটি বাজিয়ে দিবেন। এবং আর আপনার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদের সবাইকে ধন্যবাদ। তো চলেন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো নেশনাল কোম্পানি হলো একটি কুয়েতি কোম্পানি। তো এটা আর কি কুয়েতের মধ্যে সর্বোচ্চ বড় একটা কোম্পানি এবং এই কোম্পানিটি হলো অনেক পুরাতন একটি কোম্পানি। তো এই কোম্পানিতে কীরকম সুযোগ সুবিধা আছে? এই কোম্পানিতে আপনার ডিউটি হলো আট ঘন্টা, আপনার বেতন দেয় পঁচাত্তর টাকা, থাকা কোম্পানির, খাওয়া নিজের। আর এই কোম্পানিতে আপনার ভিসা, বর্তমানে ভিসা চালু আছে, বাংলাদেশে প্রচুর ভিসা আছে। তো আর এই কোম্পানির বিশেষ করে কন্ট্রাক্ট হলো আপনার মসজিদ ক্লিনার এবং রোড ক্লিনারের কাজ, যেটা আর কি বলদিয়া বলে। তো অবশ্যই অনেকেই আর কি প্রশ্ন করছেন যে এই কোম্পানিতে বর্তমানে ওভার টাইমের সিস্টেম আছে কি না। তো এই কোম্পানিতে বর্তমানে ওভার টাইমের কোনো সিস্টেম নাই। তো আট ঘন্টায় ডিউটি। তো বর্তমানে কোম্পানিতে আট ঘন্টায় ডিউটি, আর বাইরে কোনো ওভার টাইমের কোনো সিস্টেম নাই। আর বলদিয়াতে বলদিয়া কোম্পানিতে ওভার টাইমের কোনো আর কি সিস্টেম থাকে না। তারপরেও শুনছিলাম যে এই কোম্পানিতে আগে ওভার টাইম দিত, বর্তমানে কুয়েতের অবস্থা খারাপ হওয়ার কারণে এই কোম্পানিতে ওভার টাইমের আর কি সিস্টেম নাই, বন্ধ রাখছে। তো বলদিয়া কোম্পানিতে আর আপনার ওভার টাইমের দরকার হয় না, কারণ বলদিয়ারা এমনিতেই কিছু না কিছু প্রতিদিন ফায়দা পায় বা টিপস পায়। আর এই কোম্পানিতে আর কি আপনার ওই মসজিদ ক্লিনারের কাজ আছে, মসজিদ ক্লিনারেও আর কি এরকম সেম আপনার বেতন দেয় পঁচাত্তর টাকা, বেতন কমা এই কোম্পানিতে। আর বর্তমানে ভিসা চালু আছে, তো আপনারা চাইলে আসতে পারেন এবং আসলে পরে ভালো হইব। একটি পুরাতন একটি কুয়েতের এই কোম্পানিটা অনেক পুরাতন একটি কোম্পানি, তো ভালো একটি কোম্পানি, চাইলে আসতে পারেন। আর বলদিয়ারা অনেক সময় কার্টন তারপর অনেক কিছু আর কি বিক্রি করে অনেক টাকা ইনকাম করে। তো আপনারা চাইলে বলদিয়ার আর কি গাড়ি গাড়ির কাজে আসতে পারেন। তো এই কোম্পানিটা অনেক ভালো আছে, আর চাইলে আপনারা আসতে পারেন। তো পুরাতন একটি কোম্পানি। তো আল্লাহ হাফেজ, ভিডিওটি আজকে এই পর্যন্তই। যারা যারা আমার ভিডিওতে লাইক কমেন্ট করেন না এখনও, সবাই লাইক কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।